নেমে বাসার ভেতরে আসেন।
না, আমি গাড়িতে আছি, আপনি যান, ভেতরে যান, আমি গাড়িতে বসে আছি।
আমরা এখন কোথাও যাচ্ছি না, এখানে থাকতে হবে কিছুক্ষণ, তারপর হসপিটালে যাব। তাই বলতেছি এখন বাসায় আসেন। তারপর উনি নেমে সোজা হয়ে আমার পিছু পিছু বাসায় আসলেন। বাসার ভেতর প্রবেশ করার পর উনি আমাকে পেছন থেকে জড়িয়ে ধরলেন। বুঝতে পারলাম না হঠাৎ এরকম করার কি আছে। ওনার ঠোঁট দুটো আমার ঘাড়ে গভীরভাবে বসিয়ে দিলেন এবং একের পর এক কিস করতে লাগলেন। উনি আমাকে ঘুরিয়ে আমার ঠোঁট জোড়া ওনার ঠোঁট দিয়ে আঁকড়ে ধরলেন। আমি শুধু অবাক হয়ে তাকিয়ে আছি। ছি, এসব কি হচ্ছে? এতক্ষণ তো ভালোই ছিল, এখন আবার কি হলো ওনার? উনি হঠাৎ করে ওনার হাত দিয়ে আমার পেটে স্লাইড করতে লাগলেন। ওনার ঠোঁট দুটো আমার ঘাড়ে গভীরভাবে বসিয়ে দিলেন এবং একের পর এক কিস করতে লাগলেন। উনি আমাকে ঘুরিয়ে আমার ঠোঁট জোড়া ওনার ঠোঁট দিয়ে আঁকড়ে ধরলেন। আমি শুধু অবাক হয়ে তাকিয়ে আছি। ছি, এসব কি হচ্ছে? এতক্ষণ তো ভালোই ছিল, এখন আবার কি হলো ওনার? উনি হঠাৎ করে ওনার হাত দিয়ে আমার পেটে স্লাইড করতে লাগলেন। আপনি ঠিক আছেন তো নাকি? এসব কি করতেছেন? আমার কথা মনে হয় ওনার মাথার ওপর দিয়ে যাচ্ছে, তাই উনি কোনো রেসপন্স দিচ্ছে না আমার কথায়। উনি ওনার মতো সব কাজ করে চলেছে। আমার খুব বিরক্ত লাগছে, কিছু বলতে পারছি না, সইতেও পারছি না। এমন অবস্থায় পড়ে গেছি, না পারি ধরতে না পারি ছাড়তে। আমি আর সহ্য করতে না পেরে জোরে একটা ধাক্কা দিলাম, আর আমার ধাক্কায় টাল সামলাতে না পেরে নিচে পড়ে গেলেন। উনি মনে হয় অতক্ষণ একটা ঘোরের মাঝে ছিলেন। আমার ধাক্কা খেয়ে উনি একটু সোজা হয়ে দাঁড়ালেন এবং মাথাটা নিচু করে ফ্লোরের দিকে তাকিয়ে আছে। আমার দিকে তাকাচ্ছেন না। ব্যাপারটা বুঝলাম না ওনার হয়েছেটা কি। আপনি ঠিক আছেন তো, নাকি আপনার কিছু হয়েছে? আমাকে একটু শেয়ার করবেন?
হ্যাঁ, আমি একদম ঠিক আছি, আমার কিছু হয়নি।
তাহলে হঠাৎ করে এরকম অদ্ভুত কাণ্ড করার কি আছে?
আসলে
কি আসলে বলতেছেন? আপনার হয়েছেটা কি আমাকে বলবেন একটু? নাকি আমাকে বলা যায় না আপনার কি হয়েছে? আর আমি তো আপনার সম্পর্কে কিছুই জানি না, আজ পর্যন্ত শুধু আপনার নামটা জানি, আর কিছুই না।
সময় হলে সব জানতে পারবেন। এখন কি করতে এসেছেন সেই কাজগুলো তাড়াতাড়ি করে নিন।
আপনাকে আমি কোনোদিনও বুঝতে পারবো না। আমি বুঝে গেছি যে আপনি কখন কি করবেন সেটা আমার ধারণার বাইরে থাকবে। আপনাকে বোঝা বড় দায়।
আরে সেরকম কিছু না। এখন বলুন, আমাকে কিছু হেল্প করতে হবে? করতে হলে করি, না হলে আমি গাড়িতে গিয়ে বসে থাকি।
পা ভেঙে হাতে ধরিয়ে দেব এক পা এখান থেকে নড়লে। আমি কি আপনাকে বলতেছি যে আপনাকে আমাকে সাহায্য করতে হবে না? আপনি গাড়িতে গিয়ে বসে থাকেন। এত গাড়ি গাড়ি করেন কেন? গাড়িতে কি আপনার বউ আছে নাকি যে গাড়ি ছাড়া আপনার কিছু ভালো লাগে না?
আরে এসব কি বলতেছেন? আপনার কি মাথা গেছে নাকি? গাড়িতে বউ থাকবে মানে?
তাহলে গাড়ি কি আপনার চোরে নিয়ে যাবে যে গাড়িকে সবসময় চোখে চোখে রাখতে হবে? আপনার কোটি কোটি টাকা দামের গাড়ি হারিয়ে গেল আর কিনতে পারবেন না, তাই তো? নাকি আমাদের গরিব ঘরে আপনার মন টিকছে না? আচ্ছা, তাহলে গাড়িতে গিয়ে বসে থাকেন।
আপনি না সবসময় বেশি বুঝেন, যার ফলে আমার রাগটাই আমি কন্ট্রোল করতে পারি না, বুঝছেন?
আপনার রাগ ধুয়ে আপনি পানি খান। আপনার রাগকে আর আমি ভয় পাই না, বুঝেছেন মিস্টার? এখন আপনি আমাকে হেল্প করবেন, আমি যেটা বলবো সেটাই করতে হবে, নয়তো পা ভেঙে হাতে ধরিয়ে দেব।
এসব কি কথাবার্তা হচ্ছে? আমার কিন্তু।
আমাকে একটু আদর করতে ইচ্ছে করতেছে, করেন। এই যে আমি আপনার সামনে এগিয়ে আসলাম, নেন, যেটা ইচ্ছে করে নেন।
উফ, আচ্ছা সব বাদ দেন, এখন বলেন কি করতে এখানে এসেছি আমরা?
কালকে রাতে চোর ঢুকেছিল কি না তাই একটু দেখব। আর অনেক দিন থেকে ঘর গোছগাছ করা হয় না, ঘরগুলো একটু গোছগাছ করব, ভালোভাবে পরিষ্কার করব, দেন গোসল করব, তারপর নাস্তা করব, তারপর একটু আড্ডা দেব, তারপর হসপিটালে যাব।
চুরে আর কি নিয়ে যাবে বলেন? যদি কিছু নিয়ে গিয়ে তো থাকে তো আমি এনে দিচ্ছি।
থাক, আমি ভালো করে জানি আপনার অনেক টাকা আছে। এখন দেখি আমার বাসায় কি কি আছে কি নাই, আর আপনাকে অযথা টাকা খরচ করতে হবে না। আমার টাকা আছে, আমি কিনে আনতে পারবো। আর আমার বাসায় তেমন কোনো দামি জিনিস নাই যেটা চোরে নিয়ে যাবে। এখন আমার সাথে সাথে আসুন, একটু ঘরগুলো দেখি।
আচ্ছা, আপনি এরকম কোটা মার্কা কথা বলেন কেন সবসময় আমাকে? বুঝি না, একটু ভালোভাবে কথা বলেননি? আমি তো ভালোভাবে কথা বলতে চাই আপনার সাথে।
ওরে চোরের মায়ের বড় গলা, আপনার কথায় আমার মাথা ঘুরাইতাছে।
উফ, আপনি এসব কি আজব ধরনের কথাবার্তা বলেন না, মাঝে মাঝে আমি কিছুই বুঝতে পারি না।
ওকে, আপনাকে কিছুই বুঝতে হবে না। এখন আমার সাথে আসেন, ঘরগুলো গোছাতে হবে। আপনি আমাকে সাহায্য করবেন। বিছানার গুছিয়ে তারপর রুম ঝাড়ু দিতে হবে, তারপর কাপড় চোপড় গুছিয়ে রাখতে হবে। সব কিছুতেই হেল্প করবেন, চলেন।
জো আজ্ঞা মহারানী।
তারপর ওনাকে সাথে করে একটা রুমে প্রবেশ করলাম। রুমে প্রবেশ করে দেখি সব কিছু আগোছালো হয়ে পড়ে আছে, কোনো কিছু গোছালো নেই। এই যে আপনি বিছানাটা গোছানো শুরু করে দিন, আর আমি কাপড়গুলো গুছিয়ে রাখি। আমার বলা কথা মতো উনি বিছানায় গোছাতে গেলেন, কিন্তু দেখতে পাচ্ছি উনি ভালো মতো গোছাতে পারছে না। হয়তো কোনোদিন এরকম কাজ করেনি, আজকে প্রথম করতেছে। ওনার কাণ্ড দেখে আমার খুব হাসি হচ্ছে। অনেকবার এটা করতেছে, ওটা করতেছে, কিন্তু গোছাতে পারছে না। শেষমেশ আমার দিকে অসহায় দৃষ্টিতে তাকিয়ে রইল। কি পারছেন না তাই তো? আপনার দ্বারা কিছুই করা সম্ভব না, শুধু আপনি রাগ করে উল্টাপাল্টা কাজই করতে পারবেন, তাছাড়া অন্য কোনো কাজ হবে না আপনার দ্বারা। বুঝতে পারছেন এখন আপনি?
আরে বাবা, এত ঝাড়ি দেওয়ার কি আছে? আমি তো চেষ্টা করলাম, কিন্তু পারলাম না। আমি তো এত বড় হয়েছি, এখন ওইসব কাজ করিনি। সব কাজ আম্মু করে দেয়, নয়তো বুয়া এসে করে দেয়।
সেটাই তো বললাম, আপনাকে দিয়ে আমার কোনো কাজই হবে না, বুঝেছেন? এই যে দেখুন, এইভাবে এসব কাজ করতে হয়, দেখে দেখে শিখে নিন, ভবিষ্যতে কাজে লাগবে। আপনার যে বউ হয়ে আসবে তাকে একটু সাহায্য করতে পারবেন।
আমার ভবিষ্যতে বউ মানে? বুঝলাম না কথাটা।
এসব নিয়ে আমি এখন কোনো কথা বলতে চাচ্ছি না, এখন যেটা কাজ করতে এসেছি আমি সেটাই করি। তারপর কিছু বললেন না, চুপচাপ আমার সাথে আমাকে হেল্প করতে লাগলেন। এক এক করে তিনটা রুম ছিল, তিনটাই গুছিয়ে রাখলাম। সব রুম গোছগাছ করে দুজনে প্রায় ক্লান্ত হয়ে গেছি, তাই শেষ রুমটা ভালো করে গুছিয়ে দুজনে বিছানায় গায়ে এলিয়ে দিলাম। বিছানায় শুয়ে দুজনেই জোরে জোরে নিঃশ্বাস নিচ্ছি। আমি হঠাৎ করে ওর দিকে আর চোখে তাকিয়ে দেখি উনি আমার দিকে হাঁ করে তাকিয়ে আছে। বুঝতে পারলাম না এভাবে তাকিয়ে থাকার।